This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তিলোত্তমা মৃত্যুর পর পনেরো দিন কেটে গেছে, তদন্ত আন্দোলন সবই চলছে, কিন্তু সবার মনে একটাই প্রশ্ন, শুধুই কি সঞ্জয় রায় নাকি আরজিকর কাণ্ডের পিছনে রয়েছে আরো অনেকে? মিসিং লিঙ্ক রয়েছে অনেকগুলো। তারই উত্তর পেতে জেরা শুরু করেছে সিবিআই, আর সেখানেই নাকি ধৃত সঞ্জয়ের বয়ানে বিস্তর অসঙ্গতি মিলেছে। সূত্রের খবর, প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বয়ানেও সন্তুষ্ট নয় সিবিআই, আর তাই পলিগ্রাফ টেস্টের মুখোমুখি সন্দীপ ঘোষ। জেলে সঞ্জয়েরও পলিগ্রাফ টেস্টের প্রস্তুতি সিবিআই এর।
নয় অগস্ট বাংলার এক কালো দিন। আরজিকর হাসপাতালে নৃশংসভাবে তিলোত্তমাকে ধর্ষণ খুনের ঘটনা নাড়িয়ে দিয়েছে গোটা দেশকে। কোর্ট রাজ্যকে তিরস্কার করেছে, পুলিশের হাত থেকে তদন্ত সিবিআই এর হাতে দিয়ে দিয়েছে। আরজিকর কাণ্ডে প্রথম থেকেই ঘটনা পরম্পরা, সঞ্জয়ের ভূমিকা, তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা, প্রভাবশালী কাউকে আড়াল করার চেষ্টার মতো হাজারো অভিযোগ উঠেছে। তদন্তের মিসিং লিঙ্কগুলোকে একসুতোয় গাঁথতে তাই সিবিআই এর হাতিয়ার পলিগ্রাফ টেস্ট। সূত্রের খবর, জেরায় সঞ্জয় রায়ের বয়ানে একাধিক অসঙ্গতি ধরা পড়েছে। সিবিআই সূত্রে খবর, তিলোত্তমাকে ধর্ষণ খুনের অভিযোগ জেরায় অস্বীকার সঞ্জয়ের। সেমিনার রুমে সে ঢোকেইনি, সিবিআই জেরায় দাবি ধৃতের। সেমিনার রুমে শুধু উঁকি মেরে দেখেছিল দাবি সঞ্জয়ের। সূত্রের খবর, সিবিআই জেরায় পদে পদে বিভ্রান্তিকর বয়ান দিয়েছে সঞ্জয়। বারবার একই প্রশ্নে পরস্পর বিরোধী জবাব দিয়েছে ধৃত। সূত্রের আরও খবর, চারতলায় যাওয়ার কথা গোড়ায় স্বীকারই করতে চায়নি সঞ্জয়। সিসি ক্যামেরার ফুটেজ দেখানোর পর চারতলায় যাওয়ার কথা মানে সঞ্জয়। সেমিনার রুমে হেডফোনের ছেঁড়া অংশ নিয়েও নীরব সঞ্জয়। সঞ্জয়ের বন্ধুর সঙ্গেও তার বয়ানে বিস্তর অসঙ্গতি মিলেছে বলে খবর। সূত্রের খবর, জেরায় বারবার তদন্তকারীদের বিভ্রান্ত করছে সঞ্জয় রায়। এই বিভ্রান্তির এই জট কাটাতে পলিগ্রাফ টেস্টের সিদ্ধান্ত সিবিআই এর। তিলোত্তমার ধর্ষণ খুনের ঘটনার পনেরো দিন পার হয়ে গিয়েছে। অনেক বিশেষজ্ঞ এখনো বলছেন, একজনের পক্ষে তিলোত্তমার ওপর এমন নৃশংস অত্যাচার অসম্ভব।
ইসেন্ট্রিক নেল স্ক্র্যাচ অ্যাব্রেশন, সেগুলো নখ দিয়ে হয়েছে, এটা বোঝা যায়। যে যে করছে এই অ্যাসাল্টগুলো তার হাতের নখের থেকে এই জিনিসগুলো হয়েছে। এই থেকে বোঝা যায় যে আরেকজন কেউ আর এক হ্যাঁ, একাধিক ব্যক্তি মানে করে থাকে।
তো আমরা চাই সঞ্জয় যেন ধনঞ্জয় না হয়। অনেক পয়েন্ট এখন বেরিয়ে আসছে, তাতে দেখা যাচ্ছে যে ধনঞ্জয় অতটা দোষী ছিল কিনা সন্দেহ।
চিকিৎসক বন্ধুরা আমাকে ফোন করে বলছেন যে যে ধরনের আঘাত মেয়েটি পেয়েছে এটি কোনো একজন মানুষের পক্ষে করা সম্ভব না।
বাংলার মানুষের জোরালো প্রশ্ন, তিলোত্তমাকে নির্যাতন খুনের পিছনে আর কাদের হাত রয়েছে? সঞ্জয় রায়ের সঙ্গে আর কেউ ছিল কি? ঘটনার আগে পরে কাদের মদত পেয়েছিল ধৃত? এই সব প্রশ্নের উত্তর পেতে তথ্য প্রমাণ হাতে পাওয়া প্রয়োজন। কিন্তু সুপ্রিম কোর্টে সিবিআই অভিযোগ করেছে ঘটনাস্থলে পরিবর্তন, অল্টার ঘটানো হয়েছে। তদন্তের ক্ষেত্রে সেটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এদিকে ধৃত সঞ্জয় রায়ের বয়ানে বিস্তর অসঙ্গতি রয়েছে বলে খবর। তাই সিবিআই এর ভরসা পলিগ্রাফ টেস্ট। আদালত সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্টের অনুমতি দিয়েছে। সূত্রের খবর, সেই মতো প্রস্তুতি শুরু করে দিয়েছে সিবিআই। বিশেষজ্ঞদের মতে তার বয়ান এই তদন্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
অন্যদিকে সিবিআই স্ক্যানারে রয়েছেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ভূমিকাও। সূত্রের খবর, সিজিওতে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের পলিগ্রাফ টেস্ট হয়েছে। একই সঙ্গে ঘটনার রাতে তিলোত্তমার সঙ্গে থাকা চার পড়ুয়া ও সঞ্জয় ঘনিষ্ঠ এক সিভিক ভলান্টিয়ারেরও পলিগ্রাফ পরীক্ষার প্রস্তুতি সিবিআই এর। সূত্রের খবর, সন্দীপ ঘোষের বয়ানে সন্তুষ্ট নয় সিবিআই। জিজ্ঞাসাবাদে প্রাক্তন অধ্যক্ষ কি সঠিক তথ্য দিচ্ছেন, সেই তথ্য যাচাই করতেই সন্দীপের পলিগ্রাফ টেস্ট। পলিগ্রাফ টেস্টের ফলাফল আদালতে গ্রাহ্য নয়। যদিও বিশেষজ্ঞরা বলছেন, তিলোত্তমা ধর্ষণ খুনের ঘটনায় মিসিং লিঙ্কগুলো জুড়তে পলিগ্রাফ টেস্টের ফলাফল তদন্তকারীদের হাতিয়ার হতে পারে। এখন দেখার কোন দিকে মোড় নেয় আরজিকর তদন্ত। Bureau report, T V nine Bangla.
পয়লা বাইশ নম্বর ওয়ার্ডের একুশ নম্বর সেলের কড়া নজরদারিতে রয়েছে তিলোত্তমা ধর্ষণ খুনে ধৃত সঞ্জয় রায়। সিসি ক্যামেরা নজরদারিতে রাখা হচ্ছে তাকে। আজ সকাল সাড়ে দশটা নাগাদ স্নান করার জন্য একবার বার করা হয়েছিল সঞ্জয়কে। বাকি সময় সেলের ভিতরেই থাকছে সঞ্জয়। সূত্রের খবর, অন্যান্য সব বন্দীদের সেলে ঢুকিয়ে তারপর সঞ্জয়কে বার করা হয়েছে। মাঝরাত পর্যন্ত ঘুমোলেও তিনটের পর ঘুম থেকে উঠে পায়চারি করতে থাকে সেলের মধ্যে। মোট ছজন সঞ্জয়কে সর্বদা নজরদারিতে রেখেছে। ছজনের মধ্যে রয়েছে জেলার, দুজন ডেপুটি জেলার, জমাদার, একজন সেপাইকেও নির্দিষ্ট করে রাখা হয়েছে সঞ্জয়ের জন্য। সূত্রের খবর, একজনকে সঞ্জয় বলেছিল সে খুনি নয়, সে খুন করেনি।
দৃঢ় বিশ্বাস এটা কখনোই সম্ভব হতে পারে না, এটা হাইলি ইমপ্রবাবল, এবং সেই জন্যই অনেকে ছিল বলে প্রশাসন এবং সবাই মিলে এটাকে একটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। কিন্তু এটা যে কত খারাপ পরিণতি হতে পারে, যে তাদেরই লোকজন কিন্তু যারা হয়তো প্রকৃত অর্থে ঘটনাটা ঘটিয়েছে তারাও আজকে আমাদের মধ্যে থাকতে পারে। এই যে সাইকোপ্যাথদের, সোশিওপ্যাথদের সাধারণ সমাজে রেখে দিলে এই রকম ঘটনা কিন্তু বারংবার হতেই থাকবে।
জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি প্রত্যাহার নিয়ে স্বাস্থ্য ভবনের বৈঠকে কোনো সমাধান সূত্র মিলল না। তিলোত্তমার বিচার চেয়ে দু সপ্তাহ ধরে কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। পরিস্থিতি স্বাভাবিক করতে বারোটি চিকিৎসক সংগঠনের সঙ্গে শনিবার বৈঠকে বসেন স্বাস্থ্য সচিব। সূত্রের খবর, আইএমএ রাজ্য শাখার তরফে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকের আবেদন করা হয়। বাকি সংগঠনগুলি এরকম কোনো দাবি করেনি। তারা স্বাস্থ্য সচিব বা রাজ্য সরকারের কাছ থেকে বেশ কয়েকটি প্রস্তাব বা দাবি জানায়, কিন্তু স্বাস্থ্যকর্তাদের তরফে এই নিয়ে কোনো আশ্বাস মেলেনি। ফলে কর্মবিরতি ওঠার আপাতত কোনো সম্ভাবনাই দেখা যাচ্ছে না।
Committed for a transparent investigation. Matter is under judici- judiciary. আমাদের পুরো যে প্রোব হচ্ছে সেটা সিবিআই করছে, স্টেট গভর্নমেন্ট পুরো সহযোগিতা করছে। সুপ্রিম কোর্ট অর্ডার সবাইকে বলেছে কি নর্মালসি হসপিটালে সবাই লোকজন জয়েন করুক। আমরাও বললাম, আমরাও ডক্টরের সেফটি সিকিউরিটির জন্য পুরো we are committed to the safety and security of our doctors, and we what I re- re- reiterated in the said in my last press conference, public is suffering a lot.
সেটা স্যার ওনারা আমাদেরকে লিখিত আকারে কিছু দেননি, যদি ওনারা থাকেন তাহলে ওনারা অ্যাপ্রোচ করতে পারেন।
বলা হচ্ছে যে নর্মালসি, আবার কাজে ফিরে যান, কিন্তু আমি একজন আরজিকরের প্রাক্তনী হিসাবে আমি কি করে একজন মেয়েকে, ডাক্তারকে বলবো যে তুমি কাজে ফিরে যাও, কারণ খুনিরা ঘুরে বেড়াচ্ছে, রেপিস্টরা ঘুরে বেড়াচ্ছে।
কাজে ফিরে যাও।
এইরকম একটা পরিস্থিতি যখন চলছে, আমরা মনে করি যে অ্যাকশন নিতে হবে। যারা এই অপরাধটা করলো, যে দুর্নীতি চক্র, total criminalisation of the medical education and health যেটা পশ্চিমবঙ্গের health সিস্টেমে ঘটেছে, সেটাকে কিন্তু চেঞ্জ করা দরকার।
Health system, total health system criminalisation হয়ে গেছে। উনার সন্দীপ ঘোষ, তাকে সাসপেন্ড করার কথা বললাম, মিনিমাম সেটা সার্ভিস রুলসে আছে, সেটা পর্যন্ত করলো না, করবে না। এখন তারা কোনো রকম কোনো অ্যাকশন টেকেন কিচ্ছু করলো না। স্বাভাবিকভাবে শুধু অ্যাসুরেন্সে তো কাজ হবে না, কারণ এখনও পর্যন্ত থ্রেট চলছে। আরজিকর মেডিকেল কলেজ একটু আগেও শুনলাম সেখানে থ্রেট চলছে সমস্ত মেডিকেল কলেজগুলোতে, সমস্ত হেলথ সিস্টেমে।
যে পয়েন্টগুলো হাইলাইট করলাম তার বেশিরভাগেরই কোনো টু the point answer পাইনি, মানে স্পেসিফিক অ্যান্সার আমরা কোনো ক্ষেত্রেই পাইনি।
প্রিন্সিপাল তো এইসব এইগুলো তাদের তো কোনো শাস্তি দেওয়া হয়নি। প্রিন্সিপালকে তো কোর্ট তো ছুটিতে পাঠিয়েছে, কিন্তু প্রিন্সিপালকে কি আমাদের স্বাস্থ্য ভবন কোনো শাস্তি দিয়েছে?
তিলোত্তমার খুন এবং ধর্ষণের ঘটনায় বিচার চেয়ে ফের পথে নামলেন টলিউডের অভিনেতা অভিনেত্রীরা। টলিগঞ্জে কিশোর কুমার মূর্তির কাছে অবস্থানে আর্টিস্ট ফোরাম। মোমবাতি জ্বালিয়ে তিলোত্তমার প্রতি শ্রদ্ধা জানান অভিনেতা অভিনেত্রীরা।
যে গাফিলতির জন্যে ঘটনাটা ঘটতে পেরেছে সেই গাফিলতির বিচারটাই কিন্তু দরকার। সেই গাফিলতির জন্যে কিন্তু সেই কি বলবো, সেই অ্যাকাউন্টেবিলিটি বা সেই অ্যাকসেপ্টেন্সটা কিন্তু প্রশাসনকে নিতে হবে যে হ্যাঁ, গাফিলতি আছে আমাদের গোটা সিস্টেমটার মধ্যে।
একটা আন্দোলন হওয়ার সত্ত্বেও প্রত্যেক দিন আমরা রেপের ঘটনা শুনি ভারতবর্ষে। প্রত্যেক, আমি এখনই একটা স্টেটে নাম নিলে বলবে কি আমি পলিটিক্যাল হয়ে গেলাম, আমি টিএমসি বিজেপি করছি। আমি একদমই তার মধ্যে যেতে চাইছি না। তাই তো বলছি, আজকে সমস্ত দলকে এক হয়ে ক্যাপিটাল পানিশমেন্ট হয়ে লড়াই করতে হবে।
কারণ যত দেরি হবে তত মানুষের আরও উষ্মা প্রকাশ পাবে এবং অনাস্থা প্রকাশ পাবে, তারা মনে হবে যে কী হলো, কেন হলো। তো সেই কারণেই তবে আমাদের বিচার ব্যবস্থার উপরেও আমাদের ভরসা রাখতেই হবে এবং তাই জন্যই আরও বেশি করে আজকে আর্টিস্ট ফোরামের তরফ থেকে আমরা এই আওয়াজটাই তুলি যাতে আরও স্পষ্ট করে বলা যায়। এবং শুধু আমরা নই, প্রত্যেকটি মানুষ তারা নিজেদের নিজেদের মতো করে প্রতিবাদ করেছেন। আজ।
নবান্ন অভিযানকে ঘিরে বিতর্ক এবং প্রশাসনিক তৎপরতা একসঙ্গেই চলছে। ছাত্র সমাজের ব্যানারের পিছনে কি বিজেপির অভিযান, তাই নিয়েই বেঁধেছে বিতর্ক। আর অভিযানের দিন নবান্নের আশেপাশে মাছিও যাতে না গুলতে পারে তা নিশ্চিত করতে চূড়ান্ত তৎপরতা পুলিশের। তিলোত্তমা ধর্ষণ খুনের বিচারের দাবিতে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ব্যানারে সাতাশে অগস্ট নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। অভিযানের আহ্বায়ক মূলত তিন পড়ুয়া, প্রবীর দাস, শুভঙ্কর লাহিড়ী এবং সায়ন লাহিড়ী।
Irrespective of political party, caste, creed এবং প্রেজুডিস অনুসারে আমাদের সাথে যোগাযোগ করেছে। আমাদের এই দাবিকে সমর্থন জানিয়ে তারাও বলেছে যে এই অভিযানে তারা যুক্ত হবে। এরকম আমাদের বাইশটা জেলার এখনো অবধি আমাদের সাথে যুক্ত হয়েছে এবং তারাও পরিকল্পনা করছে সাতাশ তারিখ এখানটায় দলে দলে ছাত্ররা অংশগ্রহণ করবে।
অনেকেরই অভিযোগ, ছাত্র সমাজের ব্যানারে এই নবান্ন অভিযানের পিছনে এবিভিপির মদত রয়েছে। যদিও সেই অভিযোগ উড়িয়ে দেন সায়ন। ঠিক তার চব্বিশ ঘন্টার মধ্যেই সায়নের কয়েকটি ছবি দিয়ে সমাজ মাধ্যমে পোস্ট করেছেন তৃণমূল কাউন্সিলর অরূপ চক্রবর্তী। সেই ছবির সত্যতা অবশ্য যাচাই করেনি টিভি নাইন বাংলা। পোস্টে দেখা যাচ্ছে বিশ্ব হিন্দু পরিষদ এবং বিজেপি নেতাদের সঙ্গে সায়নের যোগাযোগের ছবি। প্রশ্ন উঠছে, তাহলে নবান্ন অভিযানের নেপথ্যে কি বিজেপি? অভিযান নিয়ে অবশ্য বিজেপির রাজ্য সভাপতি এবং বিরোধী দলনেতার দুই মত সামনে এসছে।
মঙ্গলবারে অরাজনৈতিক একটি আন্দোলন হচ্ছে, নবান্ন ঘেরাও হচ্ছে, তাতে আমার মনে হয় অরাজনৈতিকভাবেই হওয়া উচিত, রাজনৈতিক নেতাদের দূরে থাকলেই ভালো।
পতাকা ছাড়া যেখানে মমতা ব্যানার্জির পদত্যাগটাই দাবি হয়, আমার কোনো আপত্তি নেই। ব্যক্তিগতভাবে আমি যাব, আমার পার্টি এগুলো অনুমোদন করে। ওরা বলেছে নাগরিকরা আসুন, নাগরিক হিসেবে যাব। ওরা যদি বলে দেয় আগের দিন যে রাজনীতির লোক আসবেন না, যাব না।
কিন্তু আমরা সবাই জানি যে একটা অরাজনৈতিক প্ল্যাটফর্মে ভীষণ কোঅর্ডিনেটেড ওয়েতে বা ডিসকোঅর্ডিনেটেড ওয়েতে হোক আন্দোলন সংগ্রাম হচ্ছে, তাতে দাবি তুললেই বোঝা শুনলেই বোঝা যায়। আর যে যে প্রসঙ্গে বলে শুভেন্দু নিজে আমি যাচ্ছি বাকিরা আসুন, তাতে বুঝতে অসুবিধা হয়।
নবান্ন অভিযানকে রুখতে শুক্রবারই হাইকোর্টে আবেদন জানিয়েছিল রাজ্য সরকার, যদিও সে আবেদন গ্রাহ্য করেনি আদালত। এই পরিস্থিতিতে কোনো ঝুঁকি নিতে চাইছে না রাজ্য প্রশাসন। বিশৃঙ্খলার আশঙ্কায় কার্যত দুর্গ বানানো হচ্ছে নবান্ন ও চারপাশের এলাকাকে। সূত্রের খবর, ওই দিন বিরাট ফোর্স নামছে রাস্তায়। একুশ জন আইজি এবং ডিআইজি পদমর্যাদার অফিসার থাকছেন থাকছেন তেরো জন এসপি এবং ডিসি পদমর্যাদার অফিসারও, পনেরো জন এডিসিপি, এসিপি পদমর্যাদার অফিসার, বাইশ জন এসপি, ডেপুটি এসপি পদমর্যাদার অফিসার। এছাড়া ছাব্বিশ জন ইন্সপেক্টর পদমর্যাদার অফিসার সহ দু হাজারেরও বেশি পুলিশ মোতায়েন থাকবে। শনিবারই উচ্চপদস্থ কর্তারা হাওড়ার বিভিন্ন এলাকা ঘুরে দেখেন।
নবান্ন অভিযানকে কেন্দ্র করে আগে থেকেই সতর্কতা অবলম্বন করছেন হাওড়া সিটি পুলিশ সহ রাজ্য পুলিশ এবং গোয়েন্দা দপ্তর। জানা যাচ্ছে যে হাওড়া ময়দান, আর সাঁতরাগাছির মোড়, এছাড়াও বেলেপোল বা নতুন রাস্তা, সেইখানেও কিন্তু ব্যারিকেড করা হবে। অর্থাৎ তিন জায়গায় কঠোর ব্যারিকেড করা হবে নবান্ন অভিযান কেন্দ্র করে, যাতে কোনো উচ্ছৃঙ্খলা না তৈরি হয় বা যারা নবান্ন অভিযানের ডাক দিয়েছে তারা যেন নবান্নের কাছে পর্যন্ত না পৌঁছাতে পারে।
সমাজের অধিকার আছে অভিযান করার। যদি না শোনে তৃণমূল সরকার, নবান্ন কেন, সব জায়গায় যেতে পারে, ছাত্র সমাজের অধিকার আছে।
পুলিশ মন্ত্রী ফেল, অত লাজ লজ্জা নেই। সোমবারের মধ্যে পদত্যাগ করুন, নইলে মঙ্গলবার গুলি চললে তার দায় মমতাকে নিতে হবে।
ভয় পাবে? দুশো পার পকার পার হয়ে গেছে, চারশো পার মায়ের ভোগে হয়ে গেছে, কে কাকে ভয় পায়? এই মমতা ব্যানার্জির সরকার ছিল, এখনো আর আরো এখনো মিনিমাম আরো পঞ্চাশ বছর থাকবে। কে ভয় পাবে? কিসের ভয়? কি অন্যায় করেছি যে ভয় পাবো? প্রশাসন কি অন্যায় করেছে যে ভয় পাবে?
সব মিলিয়ে সাতাশে নবান্ন অভিযানের ঝাঁজ কতটা হয় এবং তা সামলাতে পুলিশ প্রশাসন কতটা সফল হয়, সেদিকেই তাকিয়ে রাজনৈতিক থেকে নাগরিক সমাজ। দীক্ষা ভূঁইয়া ও সুব্রত বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, টিভি নাইন বাংলা। দশম শ্রেণীর ছাত্রী শ্লীলতাহানির অভিযোগ, শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার এক প্রৌঢ়। অভিযুক্ত প্রৌঢ়কে গ্রেপ্তার করল নিউ আলিপুর থানা। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তাকে গ্রেপ্তার করা হয়। ওই ছাত্রীকে নিয়মিত অভিযুক্ত উত্ত্যক্ত করত বলেই অভিযোগ। এবার সরকারি চাকুরেদের বেতনের পঞ্চাশ শতাংশ পেনশন হিসাবে দেবে কেন্দ্রীয় সরকার। শনিবার কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকের পর ঘোষিত হলো কেন্দ্রীয় সরকারের নয়া প্রকল্প ইউনিফাইড পেনশন স্কিম। নতুন পেনশন নীতি অনুযায়ী কোনো ব্যক্তি অন্তত পঁচিশ বছর চাকরি করলে অবসর গ্রহণের আগের শেষ বারো মাসের বেতনের বেসিক পের পঞ্চাশ শতাংশ পেনশন হিসাবে পাবেন। পেনশনভোগীর মৃত্যু হলে পরিবার মোট পেনশনের ষাট শতাংশ টাকা পাবে। ন্যূনতম দশ বছরের চাকরি করলে প্রতি মাসে দশ হাজার টাকা পেনশন পেতে পারেন। দু হাজার পঁচিশ সালের পয়লা এপ্রিল থেকে বলবৎ হবে এই নয়া প্রকল্প। এই নয়া প্রকল্পের সুবিধা পাবেন তেইশ লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারী। নিজেদের পছন্দ এবং সুবিধা মতো কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা ন্যাশনাল পেনশন স্কিম এবং ইউনিফাইড পেনশন স্কিমের মধ্যে যে কোনো একটি বেছে নিতে পারবেন।